খুশির খবর বন্ধুরা, এখন থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন না করেই কিন্তু ইনকাম করতে পারবে। বন্ধুরা, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো এখন থেকে কিন্তু তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে। কিন্তু কিভাবে ইনকাম শুরু করবে দেখাবো আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে। বন্ধুরা, অনেকেই কিন্তু আছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন না করেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। বন্ধুরা, তোমরা তোমাদের চ্যানেল খুলে কিন্তু সেখানে ভিডিও আপলোড দিতে শুরু করো। যদি সেখানে মোটামুটি ভিউজ আসে তাহলে কিন্তু তোমরাও কিন্তু ইনকাম শুরু করে দিতে পারবে মনিটাইজেশন ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটি কোথায় স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই। বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে মানে দুটি জিনিসের মানে মাথায় রাখতে হবে। তো ইউটিউব আমাদেরকে ইনকাম কোথা থেকে দেয়? বন্ধুরা, ইউটিউবে কিন্তু ইনকাম করার জন্য দুইটি কিন্তু মানে রাস্তা বা পদ্ধতি আছে। তো নাম্বার এক কি, যখন আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে তো সেটা কি অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু একটা ইনকাম দেয়, আর একটা কি স্পন্সরশিপ। তো বন্ধুরা, মানে কিছু কিছু চ্যানেল এমনও আছে মানে ইউটিউবে যারা কিন্তু কি মনিটাইজেশন কোনোদিনই পাবে না, এমনকি কোনোদিন পায়নি। তো তারা তারাও কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। মানে কীভাবে ইনকাম করছে? স্পন্সরশিপ। মানে ইউটিউব টাকা দিবে না তো কী হয়েছে, মানে কম মানে কোম্পানি তাদেরকে কিন্তু টাকা দিচ্ছে, ব্র্যান্ড তাদেরকে কি প্রমোট করাচ্ছে। তো বন্ধুরা, তো গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যে ইনকামটি সেটা কি, যে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। কিন্তু সেসবের কিন্তু আর কোনো প্রয়োজন হলো না। কেন বন্ধুরা? তো যারা কি মানে Copy Paste করে, কিছু কিছু চ্যানেল আছে যারা কি মানে এক জায়গায় থেকে অন্য অন্য সোশ্যাল মিডিয়া থেকে মানে কিছু কিছু ভিডিও নিচ্ছে আর ইউটিউবে সেটা আপলোড দিচ্ছে, কিন্তু তাদের কিন্তু কি মানে রিউজ কন্টেন্ট অনেক রকম কিন্তু প্রবলেম হচ্ছে। তারা কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছেও না, কারণ মনিটাইজ তো পাবে না তারা, কিন্তু তারা কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, সেটা কিন্তু তোমাদের কাছে দেখাবো লাইভ প্রুফভাবে। তো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটা চ্যানেল। তো বন্ধুরা, এখান থেকে যদি আমি ইউটিউবে চলে যাই, তো এখানে ইউটিউব থেকে আমি একটা চ্যানেল সার্চ করে নেব। তো চলো, সুমন দত্ত, ঠিক আছে। তো বন্ধুরা, এই চ্যানেলটি আমি সার্চ করে তোমাদেরকে একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আর কি। তো এখানে একটা চ্যানেল দেখতে হবে সুমন দত্ত। তো বন্ধুরা, এই চ্যানেলটিকে কিন্তু মানে চ্যানেলটিতে কিন্তু পনেরো লাখ মানে পনেরো লাখ কিন্তু সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটিতে আছে বন্ধুরা এখন বর্তমানে। আর ভিডিও কত, দুই হাজার চারশো মতো কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে বন্ধুরা। তো কী ভিডিও দেয় এখানে, কিন্তু শুধু শর্ট ভিডিও কিন্তু এখানে আপলোড দেয়। তো এটা কিন্তু মনিটাইজেশন কোনোদিন মানে হয়নি, পায়নি, এবং কি মনিটাইজেশন কিন্তু কোনোদিন পাবে না এই ধরনের চ্যানেল। কারণ কি, এগুলো কিন্তু সব অন্যের ভিডিও, সব Copy Paste, মানে সবগুলো মানে এখানে যত ভিডিও দেখবে তোমরা সবই কিন্তু Copy Paste. তো তোমাদেরকে এখান থেকে দেখাই। তো এখানে আমি শর্টে চলে গেলাম। তো বন্ধুরা, শর্টে যাওয়ার পর এখান থেকে যদি দেখাই ভিডিও ভিউজ, এখানে কিন্তু ভিউজ কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভিডিওতে ভিউজ আছে বন্ধুরা।
এখানে তো আমি পপুলারে যাই, তো পপুলারে দেখবে এখানে কিন্তু দুই দশমিক তিন করোড় ভিউজ, এখানে এক দশমিক নয় করোড়, এক দশমিক চার করোড়, সব কিন্তু করোড় করোড় ভিউজ কিন্তু এই ভিডিওতে কিন্তু আছে। তো বন্ধুরা, তোমরা মানে চ্যানেল খুলে তোমরা Copy Paste করে যদি তোমাদের ভিডিওতে যদি ভিউজ আসে তাহলে কিন্তু তোমরা কিন্তু ইনকাম শুরু করতে পারবে। তো এবার কথা হচ্ছে ইনকাম কীভাবে করবে। তো বন্ধুরা, এই ভিডিওতে যদি তোমরা লক্ষ্য করো স্পন্সরশিপ, এখানে কিন্তু লোগো স্পন্সরশিপ কিন্তু এই মানে এই চ্যানেলটা কিন্তু করেছে। তো এখানে যদি তোমরা লক্ষ্য করো মানে যে মানে কর্নার দেখবে একটি কিন্তু ব্র্যান্ডের কিন্তু লোগো কিন্তু এখানে দেওয়া আছে বন্ধুরা। এই যে লোগো, এই লোগো থেকে কিন্তু তারা ইনকাম করেছে। তো প্রতিটা ভিডিও মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরা কিন্তু লোগো স্পন্সরশিপ কিন্তু করেছে। তো সেক্ষেত্রে কিন্তু এরকম চ্যানেলে কিন্তু মাসে মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করছে বন্ধুরা। এখান থেকে যদি তোমরা আরও দেখো, এখানে দেখবে লোগো স্পন্সরশিপ করেছে এরা। তো তোমাদেরকে ভিডিওতে গিয়ে ভালোভাবে দেখিয়ে দিই। তো ভিডিওতে আসলাম, তো আসার পরে দেখো এখানে কর্নারে এক কর্নারে দেখো স্পন্সরশিপ করেছে, লোগো স্পন্সরশিপ। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তারা কিন্তু মানে তাদের কিন্তু মানে কি কোনো রকম মনিটাইজেশন ছাড়াই কিন্তু স্পন্সরশিপ করেছে। তো এবার তুমি কীভাবে স্পন্সরশিপ পাবে সেটা কিন্তু মূল কথা। তো সেটা পাওয়ার জন্য কিন্তু তোমাদের কী করতে হবে, তো তোমাদেরকে যে ইউটিউব চ্যানেল তোমাদের যেটা খোলা থাকবে সেটা কী করবে, তোমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে কিন্তু মানে কিছু সোশ্যাল মিডিয়া কিন্তু প্ল্যাটফর্ম অ্যাড করতে হবে। তো চলো এখান থেকে আমার চ্যানেলটা আমি দেখিয়ে দিই। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলতে তোমার হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনস্টাগ্রাম আইডি এই সমস্ত কিন্তু কিছু দিতে হবে। তো চলো এখান থেকে আমি অ্যাবাউট সেকশন যে চলে যাই, তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। তোমাদের এখান থেকে কিন্তু আমার কিন্তু একটি ইমেল কিন্তু দেওয়া আছে। যখন কোনো ব্র্যান্ড বা কোনো কোম্পানি স্পন্সরশিপ নিবে তখন কিন্তু এই যে ইমেল এখান থেকে কিন্তু আমার কন্ট্যাক্ট করবে বন্ধুরা। তো তোমাদেরকে কিন্তু অ্যাবাউটে মানে অ্যাবাউট সেকশনে মানে ডেসক্রিপশন বক্সে কিন্তু এখানে তোমাদেরকে একটি ইমেল অথবা টেলিগ্রাম চ্যানেল অথবা ফেসবুক বা ইনস্টাগ্রাম কিন্তু তোমাদেরকে অ্যাড রাখতে হবে। তো যখনই তোমাদের কি ভিডিওতে ভালো মানে হিউজ পরিমাণ ভিউজ আসবে তখন কিন্তু তোমাকে স্পন্সরশিপ দিয়ে দেবে। কোনো রকম মনিটাইজেশন ছাড়াই কিন্তু তুমি সেখান থেকে মাসে লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা খুব সহজে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।